Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো গতকালকে আমরা পেঁপে ভর্তা করার জন্য ছাদে চলে গেছিলাম। পেঁপে ভর্তা খেয়ে তো আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। ভর্তাগুলো এত ঝাল হয়েছিল, ভিডিও শেষে দেখতে পারবা। খেয়ে দিয়ে একদম কান্নাকাটি লাফালাফি শুরু করে দিছি। আমি অবশ্য ঝাল কমই দিতে চাইছি, কিন্তু ছোট দুইটা আছে আমার সাথে। এই ছোট দুইটা বলে কি যে ঝাল বেশি করে দাও, ঝাল বেশি করে দিয়ে খাবো। ওরা নিজেরাই কান্নাকাটি লাফালাফি শুরু করে দিছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, শেষ পর্যন্ত দেখলে বুঝতেই পারবা যে ওরা কি কান্নাকাটি শুরু করে দিছে। কিন্তু অনেকগুলো মরিচ দিছি, তার উপরে দিছি মরিচের ভর্তা, এই জন্য ঝাল আরো বেশি হয়ে গেছে। এই সবগুলো মরিচ দিছি অল্প একটু ভর্তার মধ্যে, আর ওরা খেয়ে তো লাফালাফি শুরু করে দিল। ওরাই বলতেছিল যে সবগুলো মরিচ দিতে। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখো, শেষের দিকে দেখলে বুঝতে পারবা কি হয়েছিল আমাদের সাথে। আমাদের অলরেডি
আমাদের অলরেডি অর্ধেকের বেশি হয়ে গেছে, আর একটা পিস মাত্র বাকি আছে। তারপর আমরা শুরু করবো পেঁপে ভর্তা বানানো।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো হয়েছে না?
জি, অনেকগুলোই হয়েছে।
হয়েছে, নিয়ে সবগুলো দিলাম মরিচ।
এই যে নদীটা আছে,
থাক, অতগুলো দেওয়া লাগবে না। তাই লবণ দে।
লবণ একটু কম করে দিতে হবে, কারণ বেশি।
হুম, হয়েছে হয়েছে, থাক, সমস্যা ঝাল হইব কঠিন না। সবার জিভটায় পানি চলে এসেছে। সত্যি না?
সত্যি সত্যি কথা।
আরে সত্যি না? আমরা তেঁতুল তেঁতুল দিয়ে খা হয়েছে।
তেঁতুল
এতগুলো জাল দিছি, যদি খেলে না খাইছিস সবটি কাটো না। কি সুন্দর হয়েছে খেতে। কেমন?
সেই যাও এত জালকে
ওরা শেষ করে ফেলাইছে। অনেক ঝাল হয়েছে না?
আমার চোখ দিয়ে পানি বেরোতে শুরু করছে।
আমার কিচ্ছু নাই। জিলা কান্দতেছে, মহিন কান্দতেছে, আর ওর কিচ্ছু হয় না।
এটা গন্ডারের চামড়া। হ্যাঁ, একটু পানি টলমল টলমল করতেছে। এই যে শুরু করছে আবার। ওরে জাল রে,
কেমন লাগিচ্ছে?
সেই জাল।
মাথায় দেবে এত জাল।
খাইতে হবে।
খাইতে হবে, খাইতে হবে।
পানি অনেক ঝাল।
মহিলা খাইতেছে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট একটা ঝাল কিছুর চ্যালেঞ্জ করতে চাচ্ছি, কি করা যায় তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, আর অবশ্যই পেজে ফলো দিবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। প্লিজ প্লিজ, টাটা, আলহামদুলিল্লাহ।